বাংলার প্রথম মহিলা ইঞ্জিনিয়ার। উনিশশো সাতচল্লিশ সাল দেশ স্বাধীন হল। প্রযুক্তিবিদ্যার অধ্যয়নে তখন পুরুষদের একছত্র আধিপত্য। পশ্চিম বাংলার বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ তখন প্রযুক্তিবিদ্যার অধ্যয়নের অন্যতম পীঠস্থান। উনিশশো সাতচল্লিশ সালেই পশ্চিম বাংলার তৎকালীন নিকুঞ্জ বিহারী মাইতি বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজের দরজা খুলে দিলেন মহিলাদের জন্য। প্রবেশিকা পরীক্ষার উত্তীর্ণ হলেন দুইজন ছাত্রী, ভর্তি হলেন দুজনেই। কিন্তু একজন দ্বিতীয় বর্ষেই কলেজ ছাড়লেন, রইলেন একজন ছাত্রী। উনিশশো একান্ন সাল তিনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পাশ করলেন। তিনিই ছিলেন বাংলার প্রথম ইঞ্জিনিয়ার। গোটা ব্যাচে তিনিই ছিলেন একমাত্র ছাত্রী, বাকি সকলেই ছিল ছাত্র। তিনি ইলা মজুমদার। জন্ম উনিশশো ত্রিশ সালের চব্বিশে জুলাই, বর্তমান বাংলাদেশের ফরিদপুর জেলার মাদারীপুর গ্রামে। পিতা যতীন্দ্র কুমার মজুমদার ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট, মা ছিলেন গৃহবধূ। যতীন্দ্রবাবু ছোট থেকে মেয়েকে মুক্ত পরিবেশে বড় করে তোলেন। বারো বছর বয়সেই ইলা সাইকেল চালাতে পারত। মাত্র ষোলো বছর বয়সে শিখিয়েছিলেন জিপ চালানো। খুলনায় তিনি নবম শ্রেণী অবধি পড়াশুনো করেন। এরপর উনিশশো পঁয়তাল্লিশ সালে ইলাদের পুরো পরিবার কলকাতায় চলে আসে। সেই বছর ইলা স্কুলে ভর্তি হতে পারেনি, ভর্তি হন পরের বছর। দ্বিতীয় বিভাগে ম্যাট্রিক পাশ করেন। এরপর তিনি ভর্তি হন আশুতোষ কলেজে। সেখান থেকে প্রথম বিভাগে আইএসসিতে উত্তীর্ণ হন। এর মধ্যে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ইলা ভর্তি হন বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজে। প্রচণ্ড শারীরিক পরিশ্রম দরকার বলে অধ্যক্ষ তাকে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তে নিষেধ করেন। শেষে ইলা ভর্তি হন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে। প্রসঙ্গত উল্লেখ্য, তিনি ডাক্তারি পড়ার সুযোগও পেয়েছিলেন, কিন্তু সেখানে তিনি যাননি। তিনিই ছিলেন ওই কলেজের প্রথম মহিলা ছাত্রী তথা বাংলার প্রথম ইঞ্জিনিয়ার। প্রথম প্রথম মানিয়ে নিতে অসুবিধা হলেও ধীরে ধীরে ছাত্রদের সাথে বন্ধুত্ব হয়ে যায় তার। তখন ছাত্রীদের জন্য আলাদা হোস্টেল ছিল না, তাই ইলা মজুমদার থাকতেন লাইব্রেরির বাম প্রান্তের একটি ঘরে। সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের বিভাগীয় প্রধান পুলিন বিহারী ঘোষ এই সময় তার পাশে দাঁড়ান। কলেজে তিনিই ছিলেন ইলার অভিভাবক। উনিশশো একান্ন সাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক হলেন ইলা। তারপর ট্রেনিং করতে গিয়ে গ্লাসগোতে যান। ট্রেনিং শেষে ভারতে ফিরে এসে দেরাদুনের অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে কাজে যোগ দেন। তিনি ভারতের প্রথম মহিলা যিনি ভারী এই সময় ইলা থাকতেন স্টাফ কোয়ার্টারে। ওখানে ছয় মাস চাকরি করার পর দিল্লি পলিটেকনিক্যাল কলেজে অধ্যাপক হিসেবে যোগ দেন। এরপর কলকাতা ইনস্টিটিউট অফ জুট টেকনোলজিতে লেকচারার ছিলেন তিনি। কলকাতার প্রথম মহিলা পলিটেকনিক কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন তিনি। ইলা মজুমদার ছিলেন এই কলেজের প্রথম প্রিন্সিপাল। তার কর্মকাণ্ডে মুগ্ধ হয়ে উনিশশো পঁচাশিতে জাতিসংঘের তরফ থেকে তাকে দায়িত্ব দেওয়া হয় ঢাকা শহরে একটি মহিলা পলিটেকনিক কলেজ খোলার। সেই সময় পশ্চিমবঙ্গ সরকার তাকে ছাড়তে রাজি ছিলেন না। অবশ্য পরে তিনি সাফল্যের সঙ্গেই কাজটি সম্পন্ন করেন। ইলা মজুমদার ছিলেন ব্যতিক্রমী একজন মহিলা, পুরুষতান্ত্রিক কাঠামোয় এক উজ্জ্বল ব্যতিক্রমী চরিত্র। তিনি গড়ে তুলেছেন ইতিহাস। তাকে শ্রদ্ধা জানাই। নমস্কার।